তো হে গাইস, তো ঠিক তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা বিদ্যুতের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে Saraswati puja, সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আর এখন আমি চলে এসেছি এই যে দেখতে পাচ্ছ Pouti high school. তো অনেকদিন পর সে এসেছিলাম দু হাজার একুশে সরস্বতী পুজোয়, আর সে এসেছে আজকে, মিনিমাম তিন বছর হয়ে গেল অলরেডি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো কেমন লাগছে স্কুলে এসে অনেকদিন পর?
খুব ভালো লাগলো, অনেকদিন পর স্কুল আসলাম, মোটামুটি তিন বছর পর আসলাম মনে হয় আজকে স্কুলে।
হুম, তিন বছর পর, আমি তো চার বছর।
তো এখন সরস্বতী ঠাকুরটা শুধু প্রণাম করবো, তারপরে কি
ঠাকুরটার সাথে প্রণাম করবি মানে দিনাজ বলতে চাইছে ঠাকুরের সঙ্গে হচ্ছে প্রণাম করবে। যাই হোক, ঠাকুরকে প্রণাম করবে, মাইন্ডে নেই নাও না গাইস। তো গাইস পূজাটা এমন দিনে পড়ছে কি আর বলবো, মানে দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা, লোকজনই নাই। তো আজকে রবিবার, তো আজকেও মানে তিথি পড়েছে, সেই তিনটা থাকে মনে হয়, তাই তো? আর কালকে সকালে শেষ হবে কখন? দশটা, দশটার দিকে। তো আমাদের স্কুলে আজকেই করেছে, তাই জন্য ফাঁকা ফাঁকা একটু, লোকজন কম। আর কালকে অন্যান্য জায়গায় হবে।
অনেকক্ষণ পর আবার ব্লগে এন্ট্রি হলাম, তখন থেকে এই ছেলেটা আমাকে ব্লগ করতে দিচ্ছে না। তো তোমরা এদেরকে চেনো অবশ্যই, এই হচ্ছে বিদ্যুৎ ব্লগার, একে সাবস্ক্রাইব করবা, আমাকে করবা। তার সাথে আমি আমাদের কোটি স্কুলের ঠাকুরটা শেয়ার করছি সবে। তো চলো স্টেজে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস সরস্বতী পুজোতে মানে এতদিন ধরে স্কুলে পড়েছিলাম, কিন্তু হচ্ছে এবারই ফার্স্ট মানে খিচুড়ি খাচ্ছি আমরা, ঠিক আছে? তো খিচুড়িটা দারুণ টেস্ট হয়েছে, একবারে সুপার, তাই তো?
হুম,
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তাই দেখতে পাচ্ছ পুরো খিচুড়ি দেওয়া হচ্ছে, পুরো একবারে প্রসাদ বিতরণ হচ্ছে, ঠিক আছে? আর এদিকে আমাদের সরস্বতী মা। সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট অ্যান্ড প্রসাদ। আর দেখতে পাচ্ছি একটি মাঠে সবাই চলে গেছে অলরেডি, কিছু কিছু আছে। অ্যান্ড এদিকে শিবনাথ। তাহলে এখন বাড়ির দিকে যাওয়া যাক নাকি? কি ব্যাপার, তুই আইফোনের কভার নিয়ে ঘুরে বেড়াচ্ছিস?
গাইস অ্যাপেল আছে, অ্যাপেল।
অ্যাপেল, ও শিবনাথ কাছে অ্যাপেল আছে, আমার কাছে আছে কি বেগন। তো এখান থেকে যাবো ডাইরেক্ট বাড়ি, ঠিক আছে? তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আজকে এখানে দেখা যাচ্ছে, টাটা।